যাবে, মানে বলে না সত্যি তাণ্ডব করবে, তারপর আমারও নিজে খাও।
বসে তাণ্ডবই করবো, দেখবে। Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা সন্ধেবেলা থেকেই শুরু করছি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই কি করছে আজকে। দেখো রাত্রে ডিনারে কি খাবে তার ব্যবস্থা সে একাই করছে। তো দেখো কি করছে, ডিম নিয়েছে। কি হবে ডিম?
কি করছে কি করছে, রান্নার কথা বললে পুরো গায়ে জ্বর। হ্যাঁ, মানে খেতে হবে আমাকে না, ও খাবে না তো। আসছো আরো, মানেটা কি?
মানেটা কি, মানেটা কি? দাঁড়া, মানেটা তোমাদের বোঝাচ্ছি, দাঁড়া আগে দেখিয়ে নি কি করছে। এই যে দেখো, তোমার দাদাভাইকে ডিম সেদ্ধ দিয়েও মুড়ি খেতে ভালোবাসে। আর রাত্রে যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে আমাদের দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ও বললো মুড়ি খাবে। তাই বললাম মুড়ি যখন খাবে তুমি তোমার রান্নাটা করো এবার থেকে। আর কেন বলেছি সেটা তোমার দাদাভাইয়ের মুখেই শোনো, কেন রান্না করছো বলো।
আমাকে এই কারণে রান্না করতে বলেছে, আজকে পুজোর শপিং করতে যাবে বলছিল। এদিকে বৃষ্টি হয়েছে, আমি বলছি যে আজকে যাবো না, দুদিন পরে যাবো। ওই বৃষ্টিতেই ভিজে ভিজে যাবে, মানে বলে না সত্যি, মানে কি বলবো, মানে বউরা যখন যেটা বলবে তখন সেটা যেন তাদের সামনে নিয়ে মানে নিয়ে নিয়ে আসতে হয়, যেন যখন যেটা বলবে যেন এখনই বলবে এটা নিয়ে আসো, নিয়ে আসতে হবে।
তো বন্ধুরা তোমরাই বলো, এবারে বলো কেন রান্না করতে হচ্ছে তোমার।
তো বন্ধুরা দেখো আজকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, একদম কালো মেঘ, কিভাবে মেঘ উঠিয়েছে না দেখলে বুঝতে পারবে না। তো ওকে আমি বলছি যে যেহেতু বৃষ্টি হচ্ছে তো আজকে যাবো না, ভিজে ভিজে যাবো না, দু তিন দিন দু একদিন পরে যাবো, ওয়েদার করলে যাবো। না বলে না কথায়, সত্যি বউরা যখন যেটা বলবে যেন পায়ের তলায় ওটা এসে যায়। না আনলে তো মানে মুখ হাঁড়ি, খাবার তো টাইমে হয়তো জুটবে না, ঠিক আছে। তো যার জন্যে আমি আজকে ডিম সেদ্ধ বসিয়েছি, কেন মুড়ি খাবো আমি, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো পুজো আর কদিন বাকি, হাতে গোনা কদিন। কবে থেকে বলছি চলো পুজোর শপিং করি শপিং করি, কিন্তু আজ পর্যন্ত নিয়ে যায়নি।
আমি কি না বলেছি?
ঠিক পুজো দুদিন দাঁড়াও আমি বলি
আমি কি না বলেছি নিয়ে যাব না, নিয়ে যাব না, বেশি আমার সঙ্গে না পাতরামি করলে আমি নিয়ে যাব না, বুঝেছো?
নিয়ে, ঠিক আছে আমি তো বলেছি নিয়ে যদি না যায় নিয়ে যদি না যায় তাহলে রান্না বান্না পুরো বন্ধ।
চলে যাবে, কি হবে?
ততদিন ওকেই রান্না করে খাওয়া করাবো যতদিন না পুজোর শপিং হয় আমার।
তাণ্ডব করবে নি, তাণ্ডব করবে নি, করবে,
হ্যাঁ তাণ্ডব করবো, তোমার মাথার উপরে বসে তাণ্ডবই করবো, দেখবে।
তাণ্ডব করবে, তারপর আমারও তাণ্ডব দেখবে, বুঝেছো?
হ্যাঁ আজকে যেমন ডিম সিদ্ধ করে নিজে রাত্রে ডিনারটা নিজে করছে, এরকম এবার থেকে দুপুরের খাওয়া সকালের খাওয়ার সব করবে একা, দেখো।
দরকার নেই, দরকার নেই, দরকার নেই, হোটেলে গিয়ে খেয়ে আসবো, বুঝেছো?
ঠিক আছে ঠিক আছে, আমাদেরও হোটেল থেকেই খাবার আনবে, শুধু একারটা নয় আমাদেরও হোটেল থেকে খাবার নিয়ে আসবে।
ঘরে শুকে শুকে মরবে, বুঝেছো? ধমকানি আমাকে দেখাবে না, আমাকে মারাবে না, বুঝেছো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো এই যে দেখো নিজেদের জন্য ডিম সিদ্ধ বসিয়েছে, এটা হচ্ছে ছেলের আর ছেলের বাবার। আর আমার ডিমটা দেখো কোথায় রেখেছি, দেখেছো? আমারটা সেদ্ধ করেনি, কারণ আমি মুড়ি খাবো না, তার জন্য আমারটা সেদ্ধ করেনি। তো আমারটা কি হবে?
তোমারটা এরকম থাকবে, তুমি কাঁচা ডিম খাবে
কেন?
কেন? মানে এই যে এতক্ষণ আমাকে খেপালে ওয়েছিল, এই যে এতক্ষণ বাচাল বকলে এক ঘন্টা ধরে, তো ওখানে যা বকেছি বকেছি, আবার এখানে রান্না ঘরে আমি চলে এলাম, তোমাকে তো বলে বলে তুমি এলে না রান্না করে।
কি খেয়ালাম তোমাকে আমি? আচ্ছা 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 আচ্ছা,
তো আমি যেহেতু পেট আমার, ঠিক আছে, আমাকে করতে হচ্ছে, তুমি না করলেও আমাকে খেতে হবে পরে।
হুম হুম হুম, আচ্ছা।
তো যার জন্য আমার ছেলের আমার দুজনের করেছি, তোমার করিনি, তোমার রেখে দিয়েছি।
ডিমটা যদি ভাজা না হয় তারপর তোমার ব্যবস্থাটা কালকে হবে, দেখবে দেখবে।
তাহলে কি ব্যবস্থা হবে করে নেবে, কি ব্যবস্থা?
যতদিন তুমি যতদিন না বলো শপিং করাতে কতদিন কবে নিয়ে যাবে, ততদিন আমি রান্না বান্নার ধারে পাশে নেই।
তো তোমাকে তো ভালো মতো বললাম যে কালকে না হয় পরশু যাবো, ওয়েদার করলে যাবো।
হুম, তুমি বলনি আদৌ, তুমি বলনি। তুমি আগে কি বললে যে এবছর পুজোর শপিং হবে না, না বলেছ?
তো কি বলেছি? কি হবে না?
ওটা বলো বন্ধুদের।
আচ্ছা, হয় কিনা দেখবে, হয় কিনা দেখবে যদি আমার কথা মেনে চলো।
হুম, তো পুজো তো আর কদিন বাকি। দেখো বন্ধুরা, পুজো দু তিন দিন আগে যদি দু তিন দিন বাকি থাকে যদি যাওয়া হয়, প্রচণ্ড দাম নেয় আমাদের এখানে কাপড় চোপড়ে।
আর যদি
তার জন্য বললাম আমি চলো আট দিন আগে যাই, কিন্তু তার সময় হয়নি।
প্রচন্ড দাম, প্রচন্ড দাম নেবে।
ডিমটা ভাজবে, আমি খাবো।
তুমি কি খাবে?
হ্যাঁ, না সেদ্ধ খাবো না, আমি ভাজা খাবো, ভাজা, আমি ভাজা খাবো।
সেদ্ধ করবো? হাফ সেদ্ধ হয়ে গেছে আমার মনে হয়। আমি ভাজতে পারবো না, তুমি ভাজো, তুমি ভাজো, আমি ভাজতে পারবো না, ঠিক আছে?
তোমার দাদু ভাজবে, দেখবো বন্ধুরাও দেখবে আর আমিও দেখবো কে ভাজছে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, যদি না ভাজে, যদি ভাজে সেটাও দেখাবো, আর না যদি ভাজে সেটাও দেখাবো তোমাদের।
ঠিক আছে, কোনো চাপ নেই,
তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো কি হয় আজকে আমাদের।
কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
তো বন্ধুরা দেখো, তোমার দাদাভাই নিজের আর ছেলের জন্য ডিম সিদ্ধ করে নিয়ে চলে গেল, আর আমার খাবার আমাকে একলাকেই করতে হবে। কি স্বার্থপর দুনিয়া সত্যি। দেখো আমি ডিমের ভুজিয়া করবো, টমেটো পেঁয়াজ লঙ্কা কেটেছি, আর এই যে আমার জন্য একটা আন্ডা, আন্ডে কা ঝুরি হোগা ঝুরি। এদিকে দেখো বন্ধুরা, আমি ডিমটা এখন ভেজে নেবো। তার জন্য দেখো তেলে দিয়ে দিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো, আর একটু নুন দিব, আর একটু হলুদ দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে ভাজবো, তারপরে দেবো ডিম। তো এই যে দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে ভাজবো যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যায়। তো এদিকে দেখো পেঁয়াজ আর টমেটোটা আমার সুন্দর নরম হয়ে গেছে, একদম ভাজাও হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে, যেহেতু তোমার দাদাভাই আর ছেলের জন্য তো ডিম সেদ্ধ করেছে, আমার জন্য আমি আমার ডিমটা ভেজে নেবো, যেহেতু আমি ডিম সেদ্ধ ভালো লাগে না আমার, তার জন্যই। তো এই যে দেখো এখন ডিমটা আমার পুরো ভাজা কমপ্লিট। আর কেমন হয়েছে বলো, দেখে লোভ লাগছে তাই না? তো এই যে দেখো ডিমটা আমার ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর হয়েছে, এদিকে দুটো ডিমও সেদ্ধ করেছে।
তো বন্ধুরা আজকে রাতের ডিনার দেখো আমার, মানে কি বলবো, মুড়ি। তো এখানে নিয়ে নিয়েছি কত কিছু, কাঁচা ছোলা নিয়েছি, দুটো ডিম সেদ্ধ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি, আচ্ছা জিরে গুঁড়ো অল্প দিয়েছি, আর ঝুরি ভাজা। তো এই দিয়ে আজকে মুড়ি মাখাবো। এই যে ডিম, ডিম দিয়ে দিলাম, এই যে ঝুরি ভাজা উপরে, পেঁয়াজ কুচি, এখানে সব দিয়ে দিচ্ছি দেখো। আর এখানে ছোলা ভিজিয়ে রেখেছিল, ছোলা বিকেলবেলা। আর দুটো লঙ্কা নিয়েছি, কি বলবো, ও লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তো বেশি মাখাবো না, যেহেতু আমার ছেলে মুড়িতে এত লঙ্কা খাবে না। তো বন্ধুরা তোমাদের দিদিভাই তো রেগে শুয়ে আছে, ওকে ডাকতে যাব। তো আমি তো মুড়ি মাখিয়ে নিচ্ছি, দেখি কি ব্যাপার, যাই উঠে। তো বন্ধুরা কি বলবো, মানে মুড়ি তো আমার মাখানো হয়ে গেল। তো ছেলের জন্য যে বড় জামটা ছিল ওকে দিয়ে দিয়েছি, ও তো ক্যামেরার সামনে আসবে না, কেননা ঘুমে একদম পুরো ব্যস্ত হয়ে গেছে। তো ওকেও তুলে নিয়ে এলাম। তো আজকে তোমাদের দিদিভাই দেখো পান্তা খাচ্ছে রেগে, কথা বলবে না, যেহেতু একটু আমাদের মধ্যে কি বলবো কথা কাটাকাটি হয়ে গেছে। তো যাই হোক, মুড়িটা মাখিয়েছি আমি সুন্দর করে, খাওয়া যাক।
ডিমটা ভাজতে বললাম, ডিমটা ভেজেছিলে? ওকে কথা কও কেন?
ওই মানে খাও,
না কথা বলতে হবেই।
চুপচাপ খাও। আর কি বলবো, লঙ্কাগুলো এত ঝাল, উফ, কাঁচা ছোলা আর একদম সেদ্ধ ডিম, ঝুরি ভাজা, অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা, উফ সত্যি। আর একটু যদি ঘুগনি দেওয়া যেত কি আলু কষা, পুরো দোকানের একদম মশলা মুড়ির মতো, কিন্তু টেস্ট খেতে খুব সুন্দর লাগছে। এত সুন্দর মাখিয়েছি দেখো, দুর্দান্ত লাগছে, মানে দেখলেই তো জিভ থেকে জল এসে যাচ্ছে। আর আজকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ইচ্ছে হলো একটু মুড়ি খাই মাখিয়ে। তো বন্ধুরা রাগ রাগই থেকে গেল, সত্যি কি বলবো। ভাবলাম হয়তো খেতে বসে আমার সঙ্গে একটু কথা বলবে, না তাও হলো না। দেখি কতদিন থাকে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিবে, আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।